কালাচান কই যায় বন্ধু কালাচান? হ্যাঁ, আর বিচ্ছা তো তুমি যাও আবার আহো। আমার বাবু বাজান দাঁড়িয়ে আছে, আমার নয়ন দেওয়ান, আমার মাতালের প্রতিচ্ছবি, ভালোবাসা সালাম শ্রদ্ধা সবটুকু রইল। ছোট করে একটি গান করি। আমি যার হাতে খড়ি, আমার প্রত্যেক সম্পত্তি যেটা, আমার এই জীবনে আর কিছু নাই, একটাই সম্পদ আছে, সেটা হচ্ছে আমার বাবুল সরকার। আমি যার হাতে খড়ি, যিনি আমাকে রেখে গেছেন এই দুনিয়ায়, রেখে গেছেন বলতে অনেক বহুদূর, কিন্তু আছেন তিনি আমার মাঝেই, আমি তার মাঝে আছি। এবং আমার আনোয়ার দেওয়ান, যার হাতে খড়ি আমার বাবা, আমার সাধনা বসা আছে মঞ্চে, আমার আনোয়ার দেওয়ানের প্রতিচ্ছবি, আমার আনোয়ার দেওয়ানের ভক্ত আওলাদ পরিবার বর্গ যে যেখানে আছে প্রত্যেকের প্রতি সালাম। স্মরণ করছি তাকে, এটা তার মাটি। আমি দু একটা মিনিট বিরক্ত করব, হয়তো কিছুক্ষণ সময় কেউ বিরক্ত মনে করবেন না, ভুল বেয়াদবি হলে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। হো কি সুজন বন্ধুরে আরে এ সুজন ও ইমান আলী শাহ, তুমি কোন বাদেশে থাকো? ও তুমি আমারে কানে দাই ইয়া বন্ধু রে, কোন নারীর মনে রাখো আনোয়ার বন্ধুয়ারে আহা মাহারে কান্তা আইয়া বন্ধুরে কোন নারী মনে থাকো ওই আমার বন্ধুয়ারে সুজন বন্ধুরে আরে সুজন আমার মাতাল কোন বাদেশে থাকো, ওরে তুমি আহামারে কানে তাই ইয়া বন্ধুরে কোন নারীর মনে রাখো ইমান আলী সাবর ধুয়ারে ওরে তুমি আমারে কানিতা আইয়া বন্ধুরে কোন নারীর মনে রাখো আনোয়ার দেওয়ান বন্ধুয়ারে।
সুজন বন্ধু আরে আমার আইয়া বন্ধু রে, কোন মানির মন রাখো সুজন বন্ধু আরে।
জ্যৈষ্ঠ নায়া সার মাসে আনিয়া সুযোগ আনোয়ার চান গাঙ্গে নয়া পানি ওরে জ্যৈষ্ঠ নায়া সার মাসে আরে সুযোগ আমার মাতাল গাঙ্গে নয়া পানি ওরে ও কি আমার কি আর হই না মনে রে খেলতে নাও দৌড়ানি ও সুজন বন্ধুয়ারে।
ওরে আমার কি আর ওই না খেলিতে ডুবানি সুজন বন্ধু আরে, ওরে
জ্যৈষ্ঠ নায়া সার মাসে আডিয়া সুজন, আমার সুজন গাঙ্গে নয়া পানি। ওরে আমার কি আরিল হয় না মনে রে, খেলতে নাও দৌড়ানি ওরে আমার মন ধুয়ারে।
ওরে আমার কি আর ওই না মনে রে, খেলিতে নডুবানি সুজন বন্ধু আরে, ওরে আমার কি আর ওই না মনে রে, খেলিতে ডুবানি সুজন বন্ধু আরে।
উজান দেশে থাকো মাতাল রে, আরে বন্ধু আমার মাতাল ভাইটাল দেশে থাকো, ওরে তুমি উজান দেশে থাকো বান্ধবীরা। আডিয়া এই বান্ধব, ওরে তুমি
আরে বন্ধু কোন বাদেশে থাকো, আমারে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে, আরে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন
ঝাড়ের বাসকা টিয়া সুজন রে, সুজন রে, ও ও ঝাড়ের বাসকা টিয়া সুজন রে, আরে ও এই বান ওরে বান্ধ গাঙ্গে দিলাম পানা, ওরে আমি ঝাড়ের বাসকা টিয়া সুজনের আরে এই সুজন ও বান্ধ গাঙ্গে দিলাম পানা, ওরে তোরে চোখের দেখামু মুখের কথা রে, কে কইরাছে মানা ও সুজন ধুয়ারে, ওরে তোরে চোখের দেখায় রে ও মুখের কথা কইতে কে কইরাছে মানা ও মাতাল বন ধুয়ারে।
ওরে চোখের দেখাবো মুখের কথা রে কইতে কে কইরাছে মানা দুজনে।